SSC-র ছেলেমেয়েরা একদম তোমাদের সিরে সংক্রান্তি। আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল হয়তো সব কিছুই প্রকাশ হয়ে যাবে, কবে পরীক্ষা তার সমস্ত বৃত্তান্ত। আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যে তোমরা এই দিনগুলো সাংঘাতিকভাবে নিজেরা কাজে লাগাও। প্রতিদিন এমন তোমরা পরিশ্রম করো যাতে তোমাদেরকে সূর্যের মুখ না দেখতে হয়। একটা ঘরের মধ্যে ঢুকে থেকে সেই ঘরটাকে তুমি সাধনার পীঠস্থান বানাও, বইপত্রগুলোকে তোমার আরাধ্য দেবতা বানাও। তুমি বই আর ওই রুম নিয়ে তুমি পড়ে থাকো, বাইরের জগৎ থেকে নিজেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করো। এই কয়েকটা দিন দারুণ প্রয়োজন। অনুশীলন, অনুশীলন, অনুশীলন। তোমাকে রীতিমতো অনুশীলন করতে হবে এবং প্রতিদিন নিজের ফাঁকিবাজির বিরুদ্ধে লড়াই করতে হবে। লড়াইটা তোমার সঙ্গে তোমার হোক। গতকাল যে 2 ঘন্টা ফাঁকি দিয়েছো তুমি, আজকে তার বিরুদ্ধে লড়াই করে তোমাকে সেই 2 ঘন্টা মেকআপ দিতে হবে। প্রতিদিন লড়াই করো নিজের সঙ্গে। আর পড়াশোনার ক্ষেত্রে বলবো, যদি গ্রুপ থাকে তাহলে খুব ভালো হয়। মনে রাখবে, তোমাকে পড়তে হবে অন্যকে দিয়ে, অন্য কোনো ব্যক্তিকে দিয়ে তোমাকে সেখানে পরীক্ষা করাতে হবে যে তুমি কতখানি তুমি তৈরি হয়েছো। শুধু আমি পড়ছি আর আমি বুঝছি এবং আমি দারুণ পড়ছি, সেটা তুমি কিন্তু বুঝতে পারবে না। তার জন্যে পরীক্ষার প্রয়োজন আছে। সেটা যদি তোমার কোনো গ্রুপ থাকে, তোমার মতোই অন্য আরও পরীক্ষার্থীরা তারা একসঙ্গে একজোট হয়ে যদি একে অন্যের যদি পরীক্ষা নিতে পারে তাহলে অত্যন্ত ভালো হয়। পড়ো, পরীক্ষা দাও, পড়ো, পরীক্ষা দাও, প্র্যাকটিস করো, ব্যাকরণগুলোকে অনুশীলন করো আর টেক্সটগুলোকে ছবি করে নাও, কবিতার চরণগুলোকে ছবি করো। বাজারের কোনো বইয়ের প্রতি অন্ধবিশ্বাস রেখো না। বই আমারও আছে, প্রশ্নমালঞ্চ বই, সে বই পড়লে তুমি SSC কোনোদিনই চান্স পাবে না।
কারণ সেগুলো প্রশ্নোত্তরের বই। তুমি মূল টেক্সট পড়ে তারপর ওই ধরনের বইয়ের যদি হেল্প নাও কোনো অসুবিধা নেই, কিন্তু যারা ওই ধরনের প্রশ্নোত্তর বইয়ের জন্য বাজারে ঘুরে বেড়ায়, নি 10টা বই কিনে আনে, তাদের জন্য SSC নয়। মূল টেক্সট পড়ো, তারপর যদি তোমার প্রয়োজন হয় তখন তুমি সেখানে মডেল সেট তুমি কিনতে পারো, যে কোনো তুমি সেখানে স্ট্যান্ডার্ড হলেই হলো। প্রশ্নোত্তর বই সেখানে যদি তথ্য থাকে সেই তথ্যগুলোকে কালেক্ট করো, সেটা যে কোনো বই হলেই হবে। কিন্তু অন্ধভাবে বিশ্বাস করে সেই ধরনের বইকে তৈরি করে তুমি কিন্তু পরীক্ষা হলে যেও না। আমি জানি মাদ্রাসা পরীক্ষার সময় আমার প্রশ্নমঞ্চ থেকে প্রচুর প্রশ্ন কমন এসেছিল, তার মানে এই নয় যে মাদ্রাসার ছেলেমেয়েদেরকে আমি প্রশ্নমঞ্চ বই এমনভাবে লিখেছি যে আমি কমন দিয়ে দিয়েছি। সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। কোনো কারণে হয়তো কমন চলে এসেছে, পরের পরীক্ষায় দেখবে একটাও প্রশ্ন আসেনি। এটাই খাঁটি কথা। চলে এসেছে মানে আমি কমন দিইনি। আর যাদের গ্রুপ থাকবে না, যারা নিজেরা বিভিন্ন ক্ষেত্রে দুর্বল আছো, কেউ ব্যাকরণের কোনো ক্ষেত্রে দুর্বল আছো, কেউ কবিতার কোনো ক্ষেত্রে দুর্বল আছো, তার দুর্বলতার কারণে তাকে তো অন্য ব্যক্তির সাহায্য নিতেই হবে, যিনি তাকে সাজিয়ে দেবেন, বুঝিয়ে দেবেন। তাকে আমরা গাইড বলি, তাকে আমরা কোচিং সেন্টার বলি। সেই গাইড এবং কোচিং সেন্টার অন্ধের মতো দৌড়ে গিয়ে কোনো কোচিং সেন্টারে গিয়ে টাকাগুলো ঢেলে দিও না। মনে রাখবে, তোমার মা বাবার বহু কষ্টের ইনকাম সেগুলি, সেই টাকা রোজগার করতে গিয়ে বহু পরিশ্রম হয়েছে তাদের। আর তুমি কোনো একটা জায়গায় বিজ্ঞাপন দেখে তুমি দৌড়ে গিয়ে সেই টাকাগুলো ঢেলে দিচ্ছ কিচ্ছু না বুঝে, সেটা তুমি ইনকাম করছো না, সেই জন্য সেই টাকার মূল্য বুঝছো না। তুমি খোঁজ খবর নাও, তুমি জানো ভালো করে, তুমি দেখো যে কোচিং দিচ্ছে সে কে বটে, সেটা দেখো ভালো করে। আমার মনে পড়ে যে এক ভাই সে ইতিহাসের কোচিং নিতে গেছিলো আজ থেকে অনেক বছর আগে, একটি বড় প্রতিষ্ঠানে, নামকরা প্রতিষ্ঠান। শুরুতেই প্রচুর টাকা নিয়ে নিল। সে আমাকে রিপোর্টটা দিচ্ছে কি হয়েছে না, সেখানে যাওয়ার পর তারপর যিনি ইতিহাস পড়াচ্ছেন, ইতিহাস যিনি পড়াচ্ছেন যে মাস্টারমশাই, এ যখন এর নোটসগুলো দেখাচ্ছে, মানে এই যেগুলো বাড়িতে তৈরি করেছে, তো ওই মাস্টারমশাইকে প্রথম ফলাও করে বলা হলো যে ইনি এই বটেন, এই বটেন, এই বটেন।
তারপর মাস্টারমশাই পড়াতে পড়াতে যখন এর এই খাতার নোটসপত্র দেখেছে, তখন মাস্টারমশাই এর কাছে, এই আমার এই ভাইটির কাছে, এর কাছে মাস্টারমশাই বলছে আমাকে ওই নোটসগুলো দেবে, জেরক্স করে নেবো। তখন এ তো অবাক যে আমি যার কাছে কোচিং নিতে এসেছি ও পরীক্ষার্থী এবং আমার নোটসগুলো চাইছে। ছেলে মেয়েরা খুব কষ্টের টাকা, খুব কষ্টের টাকা। তোমার মা হন বাবা হন, তারা আমার কাছে শ্রদ্ধেয়, খুব পরিশ্রম করে তারা ইনকাম করেন, তাদের টাকাগুলো কুড়িও না। তোমার গাইডের দরকার, সঠিক একজন গাইডের সান্নিধ্যে থাকো, যিনি তোমার পরীক্ষা নেবেন, যিনি তোমাকে প্রশ্ন করবেন, পড়া দেবেন, যিনি তোমাকে হোমওয়ার্ক দেবেন, যিনি তোমাকে ঠিকমতো তথ্য সাপ্লাই দেবেন, যিনি তোমাকে প্রত্যেকটা কবিতা বুঝিয়ে দেবেন, যিনি তোমাকে আন্তর্জাতিক সাহিত্য ডিটেলস তোমাকে আলোচনা করে দেবেন, যিনি তোমাকে ভারতীয় সাহিত্য আলোচনা করে দেবেন, যিনি তোমাকে ব্যাকরণ ধরে ধরে বোঝাবেন। তুমি সেই মাস্টারমশাইয়ের কাছে, তুমি সেই গাইডের কাছে তুমি যেতে পারো খোঁজ খবর নিয়ে। আমার প্রত্যেকের প্রতি অনুরোধ যে সেই গাইডও মনে রাখবে তোমাকে কোনো চাকরি পাওয়াতে পারবে না। যে গাইড অত্যন্ত ভালো গাইড, যিনি ছেলেমেয়েদের জন্য প্রচণ্ড পরিশ্রম করেন, তিনিও তোমাকে চাকরি পাওয়াতে পারবে না। তিনি পারবেন না চাকরি পাওয়াতে, কারণ পরিশ্রম তোমাকেই করতে হবে মূলত। তোমার সঙ্গে একজন গাইড যদি পরিশ্রম করে তোমাকে তৈরি করার জন্য তিনি পাশে থাকেন, তাহলে তোমার এই উভয়ের যোগসাজশে তোমার সফলতা আসবে। সেখানে গাইডের একটা ভূমিকা থাকে। যদি ছজন নিয়ে একটা গ্রুপ থাকে, তাহলে মনে রাখবে তোমার ওই পাঁচজন বন্ধুই কিন্তু একটা গাইডের ওপরওয়ালা। ওই পাঁচজন বন্ধু মিলে পাঁচটা যে মাথা, একটা গাইডের অত উন্নত মাথা কিছু নেই। ছজন যদি পড়ুয়া হও, তাহলে মনে রাখবে ওই বাকি পাঁচজন তোমার কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলের যে কোনো গাইডের থেকে অত্যন্ত উন্নত মানের গাইড। আমাদের যাদের সেই গ্রুপ হয় না, তাদেরকেই তখন গাইডের কাছে যেতে হয়। সেই গাইডটা নির্বাচনের ক্ষেত্রে বললাম যে প্রত্যেকে যুক্তিতে, প্রত্যেকে বুঝে শুনে সেই জায়গায় যাবে। প্রথমে গিয়ে টাকা পয়সা ঢেলে দিও না, আগে দেখো, আগে ভালো করে চেনো কে আমাকে গাইড দিচ্ছেন। যিনি কিছুই জানেন না তিনি আমাকে গাইড করছেন, আমি চলে এলাম, টাকাগুলো ফেসে গেল, তাহলে তোমার ক্ষতি হবে। আর ওই টাকার মূল্যটা তুমি বোঝো না বলেই তুমি কি করছো, গিয়ে জলাঞ্জলি দিয়ে দিচ্ছ। একটা বাজারে বই কিনতে গিয়ে তুমি কি করছো, নির্মাণ পালে প্রশ্নমানঞ্চ বই কেন তুমি কিনবে? কেন আর পাঁচটা বইয়ের সঙ্গে তুমি যাচিয়ে দেখবে না? তুমি দেখো যে ওই বইটা আমাকে যুক্তির দিক থেকে কতটা হেল্প করছে, যদি না করে সে বই কেন তুমি কিনবে? কখনোই কিনবে না তুমি। আমি একজন তোমার শুভানুধ্যায়ী হয়ে তোমাকে আমি পরামর্শ দিচ্ছি।
আমার তো ভুরি ভুরি বই আছে, নেটের, SSC, অনার্সের সব লেভেলের বই আছে, কিন্তু প্রত্যেকটা বইয়ের সামনে লেখা আছে যে টেক্সট বই ভালোভাবে রপ্ত না করে এই ধরনের প্রশ্নোত্তর বই পড়া উচিত নয়। আমি এখানে বলবো যে প্রতিদিন লড়াই হোক তোমার ফাঁকিবাজির বিরুদ্ধে, প্রতিদিন লড়াই হোক যে বিষয়গুলো দুর্বল সেই বিষয়গুলোকে মজবুত করার লক্ষ্যে প্রতিদিন লড়াই হোক। সময়ের যে ফাঁকিবাজি করে সময় যে সংক্ষেপ করছি আমি, সময় যে বাড়াচ্ছি না, আমার ঘুম ওড়াতে হবে, আমাকে আমার প্রেমিককে এই মুহূর্তে পুরোপুরি বাদ দিতে হবে, আমাকে আমার প্রেমিকাকে এই মুহূর্তে বাদ দিতে হবে, কারণ তার আমার চাকরি পায়ে দেবে না। আমি যখন চাকরি পেয়ে যাব তখন সেই প্রেমিকা যদি অভিমান করে এখন চলে যায়, সে আবার ফিরে আসবে। মনে রাখবে, তুমি যদি চাকরিটা না পাও তাহলে যে প্রেমিকা এখন তোমাকে জড়িয়ে ধরে আছে সে ছেড়ে দিয়ে চলে যাবে। ফলে প্রত্যেককে বলবো যে মামা হোক, মামি হোক, কোনো বিয়ে বাড়ি হোক, কোনো হরিনামতলা হোক, বাইরে সূর্য দেখা বন্ধ করে দাও। 3 মাস ঘরের ভিতরে থাকো, একটি ঘরে। সেই আমাদের বসন্ত রোগ হলে, মায়ের দয়া হলে যেমন একটা ঘরের মধ্যে ঢুকে থাকতে হয়, সেইভাবে ঘরের মধ্যে ঢুকে থাকো, আরাধনা করো, তোমার লক্ষ্যকে স্থির রেখে জীবনে সফলতা আনার জন্যে বাইরে বেরোনো বন্ধ করো, অন্য কোনো সংসর্গ ত্যাগ করো। শুধুমাত্র যাদের সঙ্গে লেখাপড়া নিয়ে আলোচনা হবে, শুধুমাত্র যে গ্রুপের সঙ্গে এই পড়াশোনা কেন্দ্রিক আলোচনা হবে, তারা ছাড়া বাইরের সবার সঙ্গে কথা বলা বন্ধ করো। প্রথমেই একজন বান্ধবী ফোন করলো, কেমন আছিস, কথা বলো না তার সাথে, তার সাথে কথা বলো না, কারণ অন্য লাইনে চলে যাবে তুমি। মোবাইল বন্ধ করে দাও খুব প্রয়োজন ছাড়া, ফেসবুক, ইউটিউব সব বন্ধ করে দাও। তুমি এবং বইপত্র এবং তোমার বিভিন্ন তথ্য সামগ্রী, ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস, এগুলো নিয়ে তুমি সবসময় অনুশীলন করো। এটা আমার অনুরোধ। আমাকে তুমি যদি প্রশ্ন করো যে স্যার আপনি তো কোচিং দেন, হ্যাঁ আমি দিই কোচিং, কিন্তু আমার কাছে এসে কোনো লাভ নেই। আমার কাছে একমাত্র যারা অর্ধ পাগল তারা আসে, এবং আমার কাছে আসার পর পুরোপুরি পাগল হয়ে যায়। উন্মাদরা আমার কাছে আসে পুরোপুরি উন্মাদ হওয়ার জন্যে। ফলে এখানে আমি আমার প্রচার করার জন্যে তোমার উদ্দেশ্যে ভিডিও বার্তা দিলাম না। আমি তোমাকে বলবো তুমি পরিশ্রম করো, তোমার সঙ্গে কোনো নির্মাণ স্যার নেই, কেউ নেই, কোনো গাইড তোমার সঙ্গে থাকবে না। যদি তুমি পরিশ্রম করো, মনে রাখবে <clears throat> তুমিই সেরা, তুমিই চাকরি পাবে। আমার দেখবে বারে বারে ফেসবুকে বলা থাকে যে আজ পর্যন্ত এই এতগুলো বছর ধরে আমি যে কোচিং দিচ্ছি SSC, এই এতগুলো বছর ধরে কোনো ছেলে মেয়েকে আজ পর্যন্ত SSC পাওয়াতে পারিনি, আজ পর্যন্ত কোনো ছেলে মেয়েকে আমি JRF পাওয়াতে পারিনি, আজ পর্যন্ত কোনো ছেলে মেয়েকে আমি নেট পাওয়াতে পারিনি, আমি BPSC পাওয়াতে পারিনি, আজ পর্যন্ত পারিনি আমি। যদি কেউ আমার কাছে এসে পেয়ে থাকে, যদি কেউ এসে পেয়ে থাকে, তা সে নিজের পরিশ্রমের জোরে পেয়েছে। সে যে কোনো ভালো গাইডের কাছে গেলেই পেত। এটা কেমন করে আমার ছেলে মেয়েদেরকে বোঝাবো? যে সমস্ত কোচিং সেন্টার প্রচার করে যে আমার কাছে এসে এতগুলো SSC পেয়েছে, এতগুলো নেট সেট পেয়েছে, তারা তোমার সঙ্গে মিথ্যাচারিতা করছে। কারণ সেই ছেলে মেয়েগুলো তারা নিজেরা গ্রুপ করে পড়লেও পেত, কিংবা গ্রুপ না থাকলে তার নিজের যদি কারিশমা থাকে নিজে পড়েও সে পেতে পারে, কিংবা সে সেই কোচিং সেন্টার বাদ দিয়ে অন্য কোনো গাইডের, ভালো গাইডের কাছে গিয়ে সেখানেও পেতে পারে। মনে রাখবে, একজন গাইড শুধু কি করেন, তোমার পরিশ্রমকে ত্বরান্বিত করছে কিনা এটা হচ্ছে মূল ক্ষেত্র। একজন গাইড তোমার পরিশ্রমকে ত্বরান্বিত করছে কিনা এটাই মেন ক্ষেত্র। একজন গাইডের বিশাল কোনো ভূমিকা নেই। সম্পূর্ণভাবে যারা চাকরি পায় তারা বেশিরভাগটাই তাদের নিজেদের কৃতিত্বে পায়। একজন মাস্টারমশাই তিনি ভালো পড়ান, তিনি ভালো পড়ান মানে এটা নয় ছেলেমেয়েরা ভালো পড়ে বলেই তার ভালো পড়ানোর সঙ্গে অ্যাডজাস্ট হয়। তিনি দারুণ পড়ান আর ছেলেমেয়েরা ঠিকমতো পড়ে না। কত বড় মাস্টারমশাই আছে দেখবো আমি একবার, তিনি ছেলে মেয়েদেরকে রেজাল্ট করিয়ে দিন দেখবো একবার। সেই জন্যে আমি অনুভব করেছি আমার জীবন দিয়ে যে আজ পর্যন্ত কোনো ছেলে মেয়েকে আমি কোনো পরীক্ষায় চান্স পাওয়াতে পারিনি। যারা পেয়েছে তাদের সঙ্গে তো যারা পায়নি তারাও আমার কাছে পড়তো, তাহলে আমি কেন বলবো এই কথা? যারা পায়নি তারা তো আমার কাছে পড়তো, কই তাদের কথা তো বলি না। তাহলে যে পেয়েছে তার কথা আমি কেন ফলো করে বলবো? কই আমি তো বলি না যে আমার ব্যাচে এতগুলো ছেলে মেয়ে চান্স পায়নি। মনে রাখবে, সে ত্রুটি তাহলে আমারও, যদি এই সফলতা আমার হয় তাহলে সে ত্রুটি আমারও, তাহলে বলবো না তো কোনোটাই বলবো না। একজন গাইড তিনি গাইড করেন, ব্যাস তার ডিউটি শেষ। তোমাকেই পরিশ্রম করতে হবে, তোমাকে এগিয়ে যেতে হবে। মনে রাখবে, এগিয়ে চলো। তোমরা যারা নিজেরা যারা অনুশীলন করছো, আমাকে ছেলে মেয়েরা অনুরোধ করেছিল যে স্যার আপনার প্রশ্নমঞ্চ বই নিয়েছি, বা যারা নেয়নি তারা আমাকে প্রচণ্ড অনুরোধ করেছে, আমরা গরিব ঘরের ছেলে মেয়ে, স্যার আমাদের জন্য ফ্রিতে আপনি মক টেস্টের ব্যবস্থা করুন। আজ পর্যন্ত যারা যারা কৃতজ্ঞ ছেলে মেয়ে তারা বলবে যে স্যার এক বছর ধরে এই যে ফ্রি মক টেস্টের যে ছেলে মেয়েদের জন্য ঢালাও ব্যবস্থা করেছে, তাদের কত দায়িত্ব নিয়ে 5টা টাকা কোনোদিন তাদের কাছে ডিমান্ড করিনি, এবং তাদের কত দায়িত্ব নিয়ে সে পরীক্ষা নেওয়া হয়, সেই সমস্ত ছেলেমেয়েরা পরীক্ষা দেয়। আমি প্রত্যেকেও বলবো ওই ধরনের একাধিক মাস্টারমশাই আছেন যারা ফ্রিতে গাইড করেন, যারা মক টেস্ট নেন, সেগুলোতে যুক্ত হবে তোমরা। কোনো ভালো জিনিস কোথাও খারাপ নয়, শুধু তোমরা মিথ্যাচারিতার সঙ্গে, শুধু তোমরা শুধুমাত্র ঢালাও বিজ্ঞাপনের এর ভিতরে ঢুকে তোমরা যখন পাবে খাঁটি কোনো ব্যক্তিকে, মনে রাখবে সেখানে গিয়ে তোমার যেটা প্রয়োজন সেই জায়গাটা নেবে। কেমন? মনে রাখবে তুমি পরিশ্রম নিলে তবেই সেগুলো চিনতে পারবে। আর তুমি নিজে যদি ফাঁকিবাজি হও, তুমি তো এমনি তো উড়ে উড়ে বেড়াবে, স্বাভাবিক, ঠিক আছে? সেই জন্য প্রত্যেককে বলবো যে তোমরা আমার ওই ফ্রি মক টেস্ট গ্রুপে জয়েন হও। তোমাকে জীবনে কখনো বলবো না যে তুমি আমার কাছে পড়তে এসো, কেন বলতে যাব তোমাকে? আমি তো একটা উদ্দেশ্যে তোমার ওই গ্রুপটা খোলা হয়েছে, একটা গরিব ঘরের ছেলে মেয়ে, আর যারা আমার প্রশ্নমানঞ্চ বই নিয়েছে তারা কে নিয়েছে আমি জানি না, বললাম যে ওইগুলো দেখে দেখে তো আমি করি না, যে কেউ এসে জয়েন হতে পারে, কিন্তু দেখবে ধারাবাহিকভাবে দায়িত্ব নিয়ে তাদের পরীক্ষা না হয়। সে অন্য কোনো স্যারের কাছে পড়তে পারে, সে নিজে স্টাডি করতে পারে, তার গ্রুপ থাকতে পারে, তাতে আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই। সে ভালো রেজাল্ট করবে, আমাকে জানানোর কোনো প্রয়োজন নেই। সে SSC chance পেল, সে আমাকে জানানোর কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র তোমরা চোখ কানগুলো খোলা রাখো এবং নিজেদেরকে একেবারে সেই ফাঁকিবাজির ক্ষেত্রের মধ্যে নিজেদেরকে নিয়ে যেও না। পশ্চিমবঙ্গে অনেক বাংলা সাবজেক্টে ভালো ভালো স্যার আছেন, শ্রদ্ধেয় স্যার ম্যাম আছেন, যারা অত্যন্ত ভালো ভালো গাইড করেন। আমি এখানে নাম নিলে কাউকে হয়তো ছোট করা হবে বা কাউকে উঁচুতে তোলা হবে, নাম নিলাম না। আমি একাধিক মাস্টারমশাইকে জানি যারা অত্যন্ত দায়িত্ব সহকারে পড়ান। ছেলেমেয়েরা সেই ধরনের মাস্টারমশাইয়ের কাছে গেলে তোমরা উপকৃত হবে। আমার কাছে না এলেই ভালো হয়, কারণ আমি এমন একটি গাইড যিনি অকর্মণ্য, কদর্য, অপদার্থ একটি টক ফল, ফলে অর্ধ উন্মাদরা আসে, পুরো উন্মাদ হয়ে যায়, এখানে এসে কোনো লাভ নেই। ছেলেমেয়েরা আনন্দের সঙ্গে আনন্দের সঙ্গে আনন্দের সঙ্গে আনন্দের সঙ্গে প্রচণ্ড পরিশ্রম করে একাগ্র চিত্তে তোমার সেই সফলতার লক্ষ্যে তুমি দৌড়াও, হেঁটো না, হেঁটো না, ঘোড়াটাকে চাবুক মেরে তুমি দৌড়ানো করাও, ঘরটাকে সাধনার পীঠস্থান বানাও, বইপত্রগুলোকে দেবতা আল্লাহ গড বানাও। তুমি তোমার ফাঁকিবাজির সঙ্গে লড়াই করে এগিয়ে চলো। আমার ফ্রি মক টেস্ট গ্রুপে জয়েন হও, তোমার সঙ্গে আছি, প্রতিদিন আছি, দেখতে পাবে তুমি। ভালো থেকো, ভালো রেখো। রাখলাম আজকের মতো।